নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই আমাদের সেহেরির সময় উঠলাম ঘুম থেকে ঘুম থেকে উঠার পরে এখন চিন্তা করলাম যে আপনাদেরকে একটু যে খুর অবস্থাটা বর্তমানে সর্বশেষ বাংলাদেশ আপনারা জানেন যে বাংলাদেশ আজকে টোয়েন্টি ফোর্থ অফ মার্চ মারাত্মক ধরনের একটা খু ঘটে গেছে আর্মির ভিতরে এবং এই আর্মির যে খু ঘটেছে এই কুর খবরগুলো কিন্তু এই দিতে পারছেন আপনারা কে কীভাবে এবং আমি এই আর্মির যে কু হয়েছে এই কুয়ের সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে যে কমপক্ষে চারজন উপদেষ্টা বর্তমানে দৃত আপনার এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই ডক্টর মোহাম্মদ ইউনুস উনিও দেশ পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য এবং সাবেক প্রধানমন্ত্রীর জননেত্রী বঙ্গবন্ধু খন্না এবং উন্নয়নের রোল মডেল রূপকার উনি বর্তমানে অন দা ওয়ে যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন সাথে গলাবাঙ্গা নানক আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস এবং মোটামুটি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে যাচ্ছে এবং আগামীকাল থেকে তারা ঘোষণা করেছেন শেখ হাসিনার প্রধানমন্ত্রী কারণ এই কু এমন একটা ভয়ঙ্কর একটা কু হয়েছে যে কুর মাধ্যমে একদম কুর থেকে হয়ে এখন মানে কু জরুরি অবস্থা জারি করে এখন জরুরি অবস্থার এখন আপনার সাপোর্টে চলে গেছে স্বপ্নে দেখেন না এটা কু আপনি দেখতেছেন এই যে এই যে বাংলাদেশ আর্মির ফেই যেটা এই যে কু এর খবরগুলো আপনার দেখতে পাচ্ছেন যে কি ধরনের মানে কু করতেছে বর্তমানে বাংলাদেশে এই দেখেন এই দেখেন এই দেখেন একটা এই যেখানে কু করতেছে তো

জাতি হিসেবে যদি সচেতন না থাকি আমরা বিপর্যয় কিন্তু আমরা দেখেন আমি আজকে বলছিলাম আমার লাইফ যারা নিয়মিত আপনারা দেখেন যে বাংলাদেশের একটা দেশের আর্মি সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এতটা ভয়ঙ্কর উলঙ্গ রীতিমতো ফ্যানাটিক সমালোচনা মিথ্যা তত্ত্ব দিয়ে অনেক ক্ষেত্রে আমি আমার জীবনে কোথাও দেখে নেই এবং ইট শুড নট বিট ক্যান নট বি হ্যাপেন্ড এনি ওয়ে অন দিস প্ল্যানেট বাট বাংলাদেশে এখন যা করতেছে আনপ্রেসিডেন্টেড লুক লাইক আনস্টপেবল এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া তাদের মনোবল ভেঙে দেওয়া ঠিক বিড়িয়ার মেসাকার ঘটনায় যেভাবে সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছিল বর্তমানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ও বাইড ওয়ে আচ্ছা আমি এটা বলে রাখি থ্যাংক ইউ সো মাচ ব্রাদার সৈয়দ বাংলাদেশের স্বৈরাচার বিরোধী ক্রিকেটার স্বৈরাচারদের আতঙ্ক ভিতরে ভিতরে ছিল তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক খুবই অসুস্থ হিজ অন লাইফ সাপোর্ট লেডিস এন্ড চেয়ারম্যান আই মিন্ট কেম টু নো সো উই প্রে ফর হিজ কুইক রিকভারি আল্লাহকে সামনে দোয়া করি এবং উনি হার্ট অ্যাটাক করেছেন সো স্যাড লাইক এত একজন অ্যাথলেট হার্ট অ্যাটাক করেছেন এই বয়সে যারা আল্লাহর ইচ্ছাকি তো আমরা ওনার আশু রোগ মুক্তি কামনা করি ভাই দেবে লেটমি গো ব্যাক টু দ্য পয়েন্ট সো আমি বারবার বলছিলাম যে আজকেও আমি বলেছি যে বাংলাদেশে আপনি সারাদিন যদি আর্মি এবং জনগণ বাংলাদেশে একে অপরকে পিটায় তারপরেও বাংলাদেশের সেনাবাহিনী কু বা জরুরি অবস্থা বা এই ধরনের কাজ করবে না কখনো মানে সেনাবাহিনী কেন্দ্রিক প্রধান উপদেষ্টার যে জরুরি অবস্থা ঘোষণা করতে চান উনি করতে পারেন কিন্তু সেনাবাহিনী ডক্টর মমত ইউনুসের কাছ থেকে ক্ষমতা নিয়ে সেনাবাহিনী এই কাজ প্রথম কথা বলে তারা করবেই না এই সেনাবাহিনী যে নতুন প্রজন্মের যে সেনাবাহিনী এরা ডিফারেন্ট এরা জানে এটা কনসিকুয়েন্স কেট সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মানে ডক্টর মহম ইউনুস সরকারের বিরুদ্ধে কু করে

জনগণের উপরে যারা আপনার বর্তমানে তখনকার সময় জুলাই অগাস্ট বা বিপ্লবের সময় একটা ঘটনা ঘটান তাহলে কিন্তু আপনারা এটা এটা বলার পরে কিন্তু উনি নিজে বলেছেন আপনার এই সাথে সাথে সাক্ষাৎকারে যে এরপরেই বাংলার সেনাবাহিনী সব মানে কার্যক্রম এবং ফেসিস গভর্নমেন্টকে তারা তাদের যে আজ্ঞাব অফিসার ছিলেন তারা সমর্থন থেকে মানে সরে এসেছেন যে কারণে সেনাবাহিনী কোনো ধরনের এঙ্গেজমেন্টে না হলে রক্তাক্ত অথবা আর কয়েক হাজার মানুষ মারা সেনাবাহিনী এঙ্গেজ হতো ঠিক মতো তারা হয় নাই বাংলাদেশ সেনাবাহিনী আমি লিখে দিতে পারি ডাউন গ্যারান্টি বাংলাদেশের সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ অন্তত পক্ষে ইউনুসের বিরুদ্ধে কখনো খু করবে না তার তার বাহিরে কখনো যাবে না কারণ না হলে যদি যায় তারা তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর বিলুপ্তি করবে এটা আমি আপনাকে বলতে পারি ভবিষ্যতে কোনো কিছু জানি না তবে একটা জায়গাতে যতক্ষণ পর্যন্ত যদি এনআরএস অফ আমেরিকা কোনো কারণে তারা মনে করে তখন কাজ সময় উচিত মোস্ট আমার আনলাইকলি এবং এই গভর্নমেন্টকে হ্যাভলি সাপোর্টেড বাই দ্যাম সো দেয়ার ফোর অ্যান্ড দেন ইউনাইটেড নেশনস ডক্টর মোদী যদি একটা চিঠি লিখে এই ঘটনার পরে বাংলা সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিবে থাকবে না অস্তিত্ব সেনাবাহিনীর প্রথম কথা এগুলো হচ্ছে একদম রিয়েলিটি আর সেকেন্ড থিং হলো এই যে অফিসারসরা নতুন প্রজন্মের they are not that kind of aggressive. Man, we used to see, uh, I mean, in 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 Bangladesh Army, they are very, They know the consequence. They're very modern and very, very contemporary officers and very young. They know the consequence. They wouldn't do that. And second thing, they cannot do that. It is prohibited. It's blocked. They cannot do that. এই ক্ষেত্রে যখন সেনাবাহিনীকে এই ধরনের সারাদিন কু হয়ে যাচ্ছে জরুরি অবস্থা হয়ে যাচ্ছে জরুরি অবস্থা যদি ডক্টর unus ইউনুস ঘোষণা করেন he can but সেনাবাহিনী

ladies and gentlemen, brothers and sisters, please stop this propagandist news. You are destroying our military and demotivating. I mean, from I mean, getting um, good service from them. Do you not do that. Why are you are targeting military? Yes, Chupuke President Chupuke, We do respect Mr. President? আপনাকে এই পজিশনে রাখাটা কতটা ভুল হয়েছে সেটা জাতি মাসুল দিয়ে উই ক্যান পে হ্যাভি প্রাইস ফর দ্যাট দ্যাট ব্যাড ডিসিশন চুপ্পুকে জায়গাতে রাখা জেনারেল ওয়াকার ইজ নট এ বিগ প্রবলেম দ্য প্রবলেম ইজ চুপ্পু মনে রাখবেন প্রেসিডেন্ট চুপ্পু বিকজ আমি যেটা আই হার্ড দ্যাট টোয়েন্টি ফোর সেভেন হি ইজ ওয়ার্কিং বিহাইন্ড দ্য সিন টু রিন স্টেট ওর রিহেবিলিটেট আওয়ামী লীগ ব্যাক ইন টু পাওয়ার আই মিন পার্টিকুলার শেখ হাসিনা মনে রাখবেন শেখ হাসিনার একজন অন্ধ বক্ত হচ্ছেন চুপ্পু রাষ্ট্রপতি চুপ সীমাহীনন্দনয় বলতে গেলে লেটেপেটে খাওয়া একজন মানুষ এবং উনি প্রেসিডেন্ট হওয়ার কোনো যোগ্য একজন মানুষ না উনাকে নিয়ে আসছেন ওনারা তারপরে যদি উনি বলতেন যে আমাকে আমি যোগ্য যত যেই যোগ্য হই এটা কেন আমাকে নিয়ে এসেছেন দ্যাটস ফাইন আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি আই উইল ওয়ার্ক ফর দ্য পিপল অফ বাংলাদেশ বাট ইটস नॉट হ্যাপেনিং ইউ উইল ফর ফরগেট শেখ হাসিনা কারণ শেখ হাসিনাকে উনি বলতেন আমি সালাম করতে চাইলাম নেত্রী আমার সালাম নিলে না সেলেন না এই ধরুন একজন ব্যক্তি বর্তমান প্রেসিডেন্ট ওনাকে রাখাটা ঘটনা বুল হয়েছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন দল যারা এটার মাসলটা আমাদেরকে দিতে হবে আগামীতে কিন্তু অ্যাপার্ট ফ্রমদের বলছি যে বারবার বলছি আজকে বলছি বাংলার সেনাবাহিনী কখনো কোনো কু করবে না কখনো কোনো ধরনের জরুরি অবস্থা জারি করবে না এবং

কু দিয়ে একটা প্রপাগান্ডা ড্রুমার সৃষ্টি করা হয়েছে মানুষের মনে আমি অনুরোধ করবো লেডিস ইন জেনারমেন ব্রাদার্স ইট ইউ আর ক্রসিং দ্য লিমিট ইউ অলরেডি ক্রস রেড লাইন ডু ডু দ্যাট নট প্লে উইথ আর্মি ইট ইস আই মিন অনেস্টলি স্পিকিং আই এম টেলিং ইউ উইথ গ্রেট কনসার্ন রিগ্রেট দ্যাট ইউ আর ডুইং এভরি সিঙ্গল ডে ইউ আর ডিমোটিভেটিং বাংলাদেশ আর্মি এ পুটিং এভরি ওয়ান্স লাইফ ডু ডু দ্যাট স্টপ রাইট নাও It's not going to happen because I mean I mean just I mean guarantee it why I do that because America United Nations and America dingy pretty much America, America to to I don't care about Bangladesh that's fine. But then I'm gonna do that. Bangladesh is a is, is a very close partner of the United States in this area, right? Um so you know. It's not gonna happen. It just it's a laughable stuff. Stock. I mean, I mean you can devolve. So I mean, Unrud please do not target Bangladesh Army. You can criticize them very softly, but the way we criticizing Bangladesh army and the chief of army, General Wakar, it is unprecedented, ladies and gentlemen. Pretty kuto existing in the Shannabhani Pradanke i Shara Bahini Kane, Yamon neck Shomalana. You can I mean constructive criticism. No one is above the law, and he's not. But the way we do it every single day, it's wrong. And that's why we have these problems right now, right? So we're going to stop it. And there, there'll there be no coup, no emergency from the army or military. If Dr. Mahmood I mean, declare anything else, it's a different thing. But they wouldn't do that, because Tarajane, every move of army being watched by the United Nations and, and America.

রাইট সো ওই ধরনের অ্যানিমেলস আর নাই আর এই কাজটা কখনই করবে না কারণ তারা জানে যে আওয়ামী লীগের হয়ে এ কাজ করতে যাবে না যেখানে আওয়ামী লীগ ইন বাংলাদেশ ফলস ইনফরমেশন আমি আমি বলবো ব্রাদার্স এন্ড সিস্টার্স ডি আরিড এন জারম্যান প্লিজ স্টপ ডুইং দিস ওয়ান ইট ইউ

উনি অ্যারেস্ট হবেন না ওনাকে অ্যারেস্ট করবেও না তারা আমি আপনাদেরকে বলি ওনার ক্ষেত্রে অ্যারেস্ট করবে না উনি কিছু কথাবার্তা বলেছেন রাগ করে কিছু কথাবার্তা বলেছেন এটাকে মিটিগেটিং ফ্যাক্টর্স দিয়ে মিটিগেট করতে হবে ওনাকে অ্যারেস্ট করে সমস্যা সমাধান নয় বরং এখানে আরও বিশৃঙ্খলার সৃষ্টি হবে এখন কেননা কোনো না কোনোভাবে কিছু মানুষ আর্মির উপর বিক্ষুব্ধ মনে রাখতে হবে এই জিনিসগুলো সুতরাং এখানে এটাকে আগুন লাগানো যাবে না আগুন নিবাতে হবে তার সব বারাম লাইন ওনাকে গ্রেফতার করা হবে না এটা ওরা তারা যেন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় ওনাকে গ্রেফতার আর্মি করবে কেন করলে তো পুলিশ করবে তারা মামলা দিতে পারে ওইটা হবে It's law. That's So anyway, we do have our Suhoor. And uh, I mean, be blessed. And please do not listen to this kind of bullshit and crap stuff uh, about army, you know, that the, the, the coup has been taken place or, you know, the emergency has been imposed. It's not going to happen because I I can tell you that because army wouldn't do that. They know the consequence. Have a good day and, and bless